সম্মানিত কৃষি উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। স্মার্ট কেয়ার এগ্রোতে আপনাদের সকলকে স্বাগত। স্মার্ট কেয়ার এগ্রোর পক্ষ থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। আমরা দীর্ঘ 3-4 বছর যাবৎ বিভিন্ন ধরনের সবজির চারা উৎপাদন এবং সরবরাহ করে যাচ্ছি। আমরা চারা উৎপাদন করে কৃষক পর্যায়ে সেল করে থাকি স্বল্প মূল্যে। আমাদের চারাগুলো কোকোপিটে উৎপাদিত সুস্থ সবল শতভাগ শিকড় সমৃদ্ধ চারা। আমরা এখন যে চারাটি দেখাচ্ছি এটি হচ্ছে মরিচের চারা। মরিচের চারা হচ্ছে আমরা মরিচের বেশ কয়েকটি জাত উৎপাদন এবং সরবরাহ করছি। তার মধ্যে হচ্ছে বিজলি প্লাস 2020, বিজলি গোল্ড 2020, লাল তীরের প্রিমিয়াম সহ আপনার সানড্রপ মরিচের চারা এই মুহূর্তে রেডি আছে প্রায় 50,000-এরও উপরে। যারা মরিচ চাষ করার জন্য জমি রেডি করছেন বা চাষ করবেন বলে ভাবছেন, তারা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা ফুলবাড়িয়া, ময়মনসিংহ, হুরবাড়ি, আরফানে মোড়ের পূর্ব পাশে। কৃষক পর্যায়ে বিভিন্ন ধরনের চারা সরবরাহ করাই আমাদের মূল লক্ষ্য। আমরা প্রত্যেকটি চারা উৎপাদন করতে থাকছি মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন চারা উৎপাদন এবং সরবরাহ করে থাকি। যারা মরিচ চাষ করার জন্য জমি রেডি করতেছেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের চারার কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ শিকড়যুক্ত চারা। আমাদের চারা এই যে রোদের মধ্যে যে চারাগুলা আপনার জমিতে সেকেন্ড প্ল্যানিং করবেন, একটা চারাও মারা যাবে না। দেখা গেছে এই চারা রোপণ করলে দেখা গেছে 10 থেকে 15 দিন আগাম ফলন পাওয়া সম্ভব। আর কৃষি সেক্টরে 10 থেকে 15 দিন আগাম ফলন পাওয়া মানেই অনেক কিছু। আমরা দেখি আগের দিনের বাজারে থেকে পরের দিনের বাজার অনেকটা কমে যায়। আর সেক্ষেত্রে যদি আপনি 10 থেকে 15 দিন বাজার আগাম পান, তাহলে ইনশাআল্লাহ আপনি হবেন আপনার এলাকার সেরা চাষি এবং শৌখিন চাষি, সফল চাষি। কৃষিতে প্ল্যানিং করে চাষাবাদ করলে লস নাই। আমরা দীর্ঘ 3-4 বছরের অভিজ্ঞতা থেকে আমরা দেখছি যে প্ল্যানিং করে কৃষিতে আসলে কৃষিতে কোনো লস নাই। তো হুটহাট করে কৃষিতে বিনিয়োগ করে আপনারা কেউ লসের সম্মুখীন হবেন না। প্ল্যানিং করে চাষ করেন, সুস্থ সবল চারা ব্যবহার করেন, উন্নত বীজের সুস্থ চারা ব্যবহার।